শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আসলে শরীরটা ভীষণ খারাপ ছিল, সেজন্য সেভাবে ব্লগ দিতে পারিনি তোমাদেরকে। আর আমারও মন মেজাজও ভালো ছিল না, সেজন্য ব্লগ করতে পারিনি। তো আজ ভাবলাম একটা বিশেষ দিন আমার জীবনে তোমাদের সাথে শেয়ার করি। এবং দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে রান্না করেছি হচ্ছে কচুর শাক ছোলা দিয়ে, আর এখানে পমফ্রেট মাছের কষা, এই খেয়েছিলাম।
Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছে, আমিও আছি মোটামুটি। চলো আজ একটা নতুন দিন শুরু করা যাক। আজ হলো রবিবার, তো অনেকদিন পর ব্লগটা শুরু করছি। সকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, সেজন্য ব্লগটা শুরু করিনি। স্নান করলাম, করে এইমাত্র খাওয়া দাওয়া করে ব্লগটা শুরু করছি। সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বলতে পারো রেনি ডে সকাল থেকেই। আর তার সাথে মানে বৃষ্টি তো হলে তো মনটা ভালো লাগেই, কিন্তু বৃষ্টির জন্য নয়, অন্য কারণে একটা মনটা খারাপ। সেটা হলো আজ আমার দাদু মৃত্যুবার্ষিকী। তো সে এই দিনটা আসলেই দাদুর কথা খুব মনে পড়ে। আর দাদু ভীষণ ভালোবাসতো আমাকে, বলতে পারো ছোটো থেকে বড় হওয়া পর্যন্ত দাদুই গাইড করেছে পড়াশোনা বলতে পারো, বিয়ে সব কিছু নিয়ে। তো আমার জীবনে দাদুর অবদান অনেকটাই। তো সেই জন্য আজকে দাদুর মানে মৃত্যুবার্ষিকী, এই দিনে দাদু আমাদেরকে ছেড়ে চলে যায়। তো সেই জন্য দাদুর জন্য ভীষণ মনটা খারাপ লাগছে। তো তোমরা দেখতে থাকো। এরপর মার বাড়িতে দাদুর ফটো রয়েছে, ওখানে মা কিভাবে দাদুর মৃত্যুবার্ষিকীটা পালন করছে। মার তো অবভিয়াসলি মনটা খারাপ, তার সাথে সাথে আমাদের সবার সবার মন খারাপ। তো সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি দেখতে থাকো।
চার চারখানা বছর কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। করোনার সময় তোমাকে হারিয়েছিলাম। শুধু এটুকু বলতে চাই, তুমি আমার প্রণাম নিও, অনেক শ্রদ্ধা জানাই তোমাকে। তুমি যেখানে থেকো ভালো থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে বিকালে উঠে একটু হেলথ ড্রিঙ্ক খেলাম, খেয়ে একটু টিভি দেখছিলাম তোমাদের দাদা ভাইয়ের সাথে। টিভি টিভি দেখে একটু শুয়ে বসে সময় কাটাচ্ছিলাম, যেহেতু ছুটি, আজকে সানডে আর আগামীকালও ছুটি, আগামীকাল হচ্ছে রাখি বন্ধন। তো সেজন্য আজকে ওই ওইভাবেই সময়টা কাটালাম। তো এখন চলে এসেছি রান্না করতে, অলরেডি রান্না শুরু করে দিয়েছি, তো দেখাচ্ছি চলো। এখানে কিন্তু তরকারি ফুটছে একদম সিম্পলভাবে, এই যে আলু সোয়াবিনের তরকারি করছি, এই যে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো, আদা বাটা আর জিরের গুঁড়ো। নিরামিষভাবেই করছি, রাত্রিবেলা তো রাত্রিবেলা আমরা খুব একটা পেঁয়াজ রসুন খাই না। এই যে ঝোলটা ফুটে একটু শুকিয়ে আসলেই নামাবো। আর এখানে করছি হলো এই যে রুটি, এখানে রুটি করে নিয়েছি গুলি, পাঁচটা রুটি করব।
Good morning everyone, welcome back to my channel to new blog. আশা করি সবাই ভালো আছো, আমিও আছি ভালো। তো গতকালের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি, গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, তো ভাবলাম আজকে একটা ভালো দিন, তো আজকেও ব্লগটা কন্টিনিউ করি। আজ হলো রাখি পূর্ণিমা, তো সবাইকে জানাচ্ছি রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা প্রত্যেকটা দাদা ভাই সবাইকে। শুধু একটা কথাই বলবো যে সবাই মেয়েদের মানে বোনদের দিদিদেরকে রক্ষা করুক, আর বলবো সম্মান করুক, ব্যাস এইটুকুই চাই। তো আজকে যেহেতু রাখি বন্ধন উৎসব, সেই জন্য আজকে আমাদের মানে আমি যেখানে চাকরি করি সেখানে ছুটি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কোনো ছুটি নেই, সেজন্য ওকে রান্না করে দিয়েছিলাম, ও রান্না খেয়ে দিয়ে ও চলে গেছে চাকরিতে। কিন্তু আমি এখনও খাইনি, আমি অবশ্যই দুপুরবেলা খাবো। এইমাত্র স্নান করে উঠলাম, দেখে বুঝতেই পারছি এখনও চুল শুকায়নি। আর বল আজকে ভাইকে অবশ্যই আমি রাখি পরাই, ওই আজকের দিনটা কী করে ভুলে যেতে পারি বলো। তো ভাই আসবে, ভাইয়েরও চা ভাইও চাকরিতে গেছে, ভাই সন্ধেবেলা আসবে। আসলে সকালবেলা কারোরই হয়ে ওঠেনি, আর যেহেতু আমি এই বাড়িতে আছি, শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য আমি ওই বাড়ি যেতেও পারিনি। তো ভাইকে সন্ধেবেলা রাখি পরাবো, তো সঙ্গে থাকো, দেখতেই পারবে আর কি রান্নাবান্না করেছি এরপর শেয়ার করে দেবো। তো চলো।
আজকের মেনু এখানে গরম গরম ভাত, এখানে কাঁকরোল ভাজা, এখানে লাউ দিয়ে মুসুরির ডাল, আর এখানে এই যে মাছের ঝোল।
দেখো বন্ধুরা, সন্ধেবেলা ধান দুব্বো রাখি, তারপরে মিষ্টি সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ ভাইও চলে এসছে। আর এদিকে একটুখানি ঝালও রেখেছি, স্ন্যাক্স টাইপের চিকেন পপকর্ন। তো এই হচ্ছে সাজিয়ে নিয়েছি, প্রতি বছর এভাবে সাজিয়ে নিয়ে বসেই ভাইকে রাখি পরাই।
তো বন্ধুরা দেখো, রাখি পরাতে বসে পড়েছি। আর তোমাদের দাদা ভাইকে দিয়েছিলাম ভিডিও করতে, ও শুধু রাখি পরানোটাই ভিডিও করেছে, কিন্তু আমাদের ছবিটা তোলেনি। যাই হোক, যাক, তোমরা ভালো থেকো সবাই। আমি চেষ্টা করব মাঝে মাঝে ভিডিও দেওয়ার, কারণ শরীরটা খুব একটা ভালো নেই তো সেই জন্য। তো সবাই ভালো থেকো, টাটা।